অনেক মুক্তিযোদ্ধার সন্তান এই কোটা আন্দোলনের পক্ষে, কোটার বিরুদ্ধে। তারা চায় না কোটা সিস্টেম থাকুক, কারণ তারা আসলে প্রকৃত বীরের সন্তান। কোনো আত্মবিশ্বাস নেই, যাদের কোনো মেধা নেই, যোগ্যতা নেই, তারা এই কোটা আন্দোলনের বিপক্ষে বা এই কোটার পক্ষে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ইনশাল্লাহ আমি বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলন এবং কোটা আন্দোলন এটার বিষয়ে কিছু কথা বলবো ইনশাল্লাহ। আমি এর আগেও একটি ভিডিও আপলোড দিয়েছিলাম এই কোটা বিষয়ে, তা আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ঢুকে দেখে আসবেন ইনশাল্লাহ। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো বর্তমান বাংলাদেশের চলমান যে কোটা আন্দোলন এবং ছাত্র আন্দোলন চলতেছে কোটার বিরুদ্ধে, আমি ব্যক্তিগতভাবে এই তাদের দাবিকে সমর্থন জানাচ্ছি। কারণ বাংলাদেশে বর্তমানে মেধা এবং যোগ্যতার থেকে যাদের কোটা আছে তারাই চাকরিটা পেয়ে যাচ্ছে। এর মাধ্যমে অনেক মেধাবী ছাত্র বা যোগ্যতা সম্পন্ন মানুষ তাদের প্রাপ্য সম্মান পাচ্ছে না এবং প্রাপ্য চাকরিটা পাচ্ছে না। এবং কি আমি মনে করি এতে মুক্তিযোদ্ধাদেরও মান সম্মান নষ্ট হচ্ছে, কারণ তারা পাকিস্তানের থেকে দেশটা স্বাধীন করেছিল এই ভেদাভেদ দূর করার জন্য, যাতে দেশের সকল মানুষ সমান সুযোগ সুবিধা ভোগ করতে পারে, এই কারণে দেশটা স্বাধীন করা হয়েছিল। এখন দেশ স্বাধীন করার পরে যদি সমান সুযোগ সুবিধা সবাই ভোগই না করতে পারে, তাহলে দেশ স্বাধীনের তো কোনো মূল্য রইল না এবং তাদের যে লক্ষ্য, মুক্তিযোদ্ধাদের লক্ষ্য, সেটা তো পূরণ হইল না। তারা তো তাদের পরিবারের সুখের জন্য বা পরিবারের লোকের জন্য এই মুক্তিযুদ্ধ করে নাই। এবং কি আপনারা দেখে থাকবেন অনেক মুক্তিযোদ্ধার সন্তান এই কোটা আন্দোলনের পক্ষে, কোটার বিরুদ্ধে। তারা চায় না কোটা সিস্টেম থাকুক, কারণ তারা আসলে প্রকৃত বীরের সন্তান। এই কারণে তারা তাদের মেধা এবং তাদের যোগ্যতা দিয়ে তারা চাকরি পেতে চায়। তাদের বাবার বা দাদার দোহাই দিয়ে তারা চাকরি পেতে চায় না। তারা আসলে প্রকৃত বীরের সন্তান। আর যাদের মনে কোনো আত্মবিশ্বাস নেই, যাদের কোনো মেধা নেই, যোগ্যতা নেই, তারা এই কোটা আন্দোলনের বিপক্ষে বা এই কোটার পক্ষে। তারা চায় কোটা থাকুক, কারণ তাদের তো আসলে সত্যিকারের মেধা নাই এবং তাদের কোনো যোগ্যতা নাই। তারা বাপ দাদার দোহাই দিয়েই চাকরি পেতে চায়।
তো আমি প্রকৃতপক্ষে আমি ব্যক্তিগতভাবেও দাবি জানাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, অবশ্যই আপনারা এই ছাত্রদের আন্দোলন, তাদের দাবি মেনে নিন। এতে মুক্তিযোদ্ধাদের সম্মানও নষ্ট হবে, দেশের অনেক মেধা এবং যোগ্যতা সম্পন্ন লোক তাদের যোগ্যতা এবং মেধায় দেশের জন্য কিছু করতে পারবে এবং ভালো পদে আমরা মেধা সম্পন্ন এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তিটি পাব। তো শেষ পর্যন্ত আমি আমার সকল ছাত্র ভাইদের যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো অশৃঙ্খলা করবেন না, শান্তিপূর্ণ আন্দোলন বজায় রাখুন, কোনো গাড়ি ভাঙচুর, কারো কোনো ক্ষতি করবেন না। কারণ আমরা কারো ক্ষতি করে কোনো কিছু আদায় করতে চাই না, আমরা ভালোবাসা দিয়ে সমঝোতার মাধ্যমে আমাদের দাবি আদায় করতে চাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের আশা পূরণ করবেন। আল্লাহ তাআলা সকল প্রশাসন যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, যারা ডিসিশন মেকার, যারা ডিসিশন দিয়ে থাকেন, তাদের মনে সুবুদ্ধির উদয় করে দেবেন ইনশাল্লাহ। এবং সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই এই কোটা সংস্কারের পক্ষে থাকুন। এই সবাই সবার মেধা এবং যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাক, এই আহ্বান জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। এবং সবাইকে আরেকটি দাওয়াত দিচ্ছি, আপনারা যে যেখানেই থাকুন না কেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।